সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, বেসরকারি অর্থলগ্নিকারী সংস্থা রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরানোর উদ্যোগ নিল হাইকোর্ট। বহু টালবাহানার পর হাইকোর্টের নির্দেশে ওয়েবসাইট খুলে গেল এবং বিশেষ কমিটিও গঠন করা হয়েছে, যে কমিটির নাম হলো রোজভ্যালি অ্যাসেসড ডিসপোজাল কমিটি। তো আবেদনের ভিত্তিতে টাকা ফেরানোর ব্যবস্থা কিন্তু করবে সেই কমিটি। চিটফান্ডে আমানতকারীদের 900 কোটি টাকা ফেরানোর উদ্যোগ নিয়েছে এই কমিশন বা কমিটি। তো কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করলে আপনাদের প্রাপ্য টাকা ফেরত পাবেন, হাইকোর্টের সর্বশেষ আপডেট কি, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না সকলের সুবিধার্থে। তো চলুন দেখে নিই, আর দেরি নয়, টাকা ফেরানোর উদ্যোগ যেহেতু হাইকোর্ট নিয়েছে, তাই টাকা পাওয়ার ব্যাপার যেহেতু রয়েছে, তাই চটপট আবেদন করে ফেলি। চলুন মোবাইল থেকে প্রথমে দেখাবো, তারপরে যাদের অসুবিধা হবে তারা কম্পিউটার থেকে করতে পারেন। চলুন দেখে নিই চটপট আবেদনের পদ্ধতি। আপনারা আপনাদের হাতের স্মার্টফোন থেকে কোথাও আপনাদের যেতে হবে না, কোনো কম্পিউটার দোকানও যেতে হবে না, জাস্ট আপনাদের হাতে স্মার্টফোনটা নেবেন, ওপেন করবেন গুগল ক্রোম ব্রাউজারটি এবং লিখবেন www.rosevalley.adc.com। জাস্ট এটা লিখে সার্চ করেই প্রথমে যে লিঙ্কটি আপনারা পাবেন সেটাতেই ক্লিক করবেন, Rose Valley assessed disposal committee, just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই কিন্তু মেন পেজ ওপেন হয়ে যাচ্ছে। দেখুন এটা কিন্তু মেন পেজ। জাস্ট ডান দিকে যে থ্রি ডট রয়েছে, থ্রি ডট লাইনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে অনেকগুলো অপশান রয়েছে। জাস্ট এখানে আপলোড সার্টিফিকেট, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই কিন্তু মেন পেজ কিন্তু খুলে গেল, অর্থাৎ ফর্ম খুলে গেল, যে ফর্মটা আপনারা ফিল আপ করবেন। দেখুন এখানে প্রথম রয়েছে ইনভেস্টার, নমিনি এবং আদার্স। যদি আপনি ইনভেস্টার বেঁচে থাকেন তাহলে আপনি নিজে ফর্মটা ফিল আপ করবেন, তো সেক্ষেত্রে আপনি এখানে টিক মারবেন। যদি ইনভেস্টার বেঁচে না থাকে, নমিনি যদি ফর্মটা ফিল আপ করে তাহলে নমিনি টিক মারবেন। যদি নমিনিও বেঁচে না থাকে তাহলে আদার্স, অন্য কেউ উত্তরাধিকারী হতে পারে, তার ছেলে হতে পারে বা তার বংশের কেউ হতে পারে, উত্তরাধিকার সূত্রে যেটা রয়েছে সেও কিন্তু আবেদন করতে পারে, সেক্ষেত্রে আদার্সে টিক মারবেন। যেহেতু ইনভেস্টারের, আমি প্রথমে ইনভেস্টার দেখাবো, একই সিস্টেম, জাস্ট আপনারা টিকটা মারবেন। তো ইনভেস্টারের টিক মেরে আমি দেখাবো কিভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। দেখুন মেন ফর্ম কিন্তু খুলে গেছে। প্রথমে দেখুন নেম অফ the investors, আমানতকারীর নাম বা আমানতকারী গণের নাম। প্রথমে নাম, দেখুন কোম্পানি, আপনার কোন কোম্পানিতে আপনি রোজভ্যালির কোন ডিপার্টমেন্টে আপনি লগ্নি করেছেন, অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে রোজভ্যালি। দেখুন যে ডিপার্টমেন্টে আপনি লগ্নি করেছেন জাস্ট সেখানে কিন্তু আপনি ক্লিক করবেন, টিক মারবেন। এরপর দেখুন ফার্স্ট ইনভেস্টার, প্রথম আমানতকারীর নাম এখানে লিখবেন।
তারপরে বয়স লিখবেন এখানে, যার বয়স অর্থাৎ ডেট অফ বার্থ যত রয়েছে। তারপরে জেন্ডার সিলেক্ট করবেন, ফোন নাম্বার দেবেন, আইডেন্টি টাইপ, এখানে আইডেন্টি টাইপ আধার হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, প্যান কার্ড হতে পারে, পাসপোর্ট হতে পারে, ভোটার কার্ড হতে পারে। আপনি যেটা দেবেন সেটাতে আপনি ক্লিক করবেন। জাস্ট এখান থেকে আধার নম্বর, অর্থাৎ যেটা আপনি দেবেন, যদি আধার কার্ড দেন আধার নম্বর আপনাকে এন্টার করতে হবে, যদি ভোটার কার্ড দেন ভোটার কার্ড নম্বর এন্টার করতে হবে, যদি আপনি ড্রাইভিং লাইসেন্স দেন ড্রাইভিং লাইসেন্স এন্টার করতে হবে। যেটা আপনি দেবেন সেটা আপনি কিন্তু এন্টার করবেন। এরপর দেখুন সেকেন্ড ইনভেস্টার, অর্থাৎ দ্বিতীয় আমানতকারী যদি থাকেন তাহলে এখানে কিন্তু নাম লিখতে হবে, তার বয়স লিখতে হবে, জেন্ডার লিখতে হবে, ফোন নাম্বার লিখতে হবে, আইডেন্টি টাইপ একইভাবে এখানেও সিলেক্ট করবেন, আধার, ভোটার বা প্যান কার্ড বা ড্রাইভিং লাইসেন্স যাই হোক না কেন। এরপর দেখুন নেম অফ ফাদার, অর্থাৎ বাবার নাম অথবা হাজব্যান্ড স্বামীর নাম, অ্যাড্রেস দেবেন, ফুল অ্যাড্রেস, স্ট্রিট রাস্তা, ভিলেজ গ্রামের নাম দেবেন, পোস্ট অফিস দেবেন, পুলিশ স্টেশন দেবেন, স্টেট রাজ্য সিলেক্ট করবেন, তারপরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, পিনকোড দেবেন। জাস্ট এটাই কিন্তু আপনার উপরের দিকে একটা পার্ট হলো। এবার দেখুন ব্যাংক ডিটেলস, অর্থাৎ যে ব্যাংকে আপনি আমানতকারীর অর্থাৎ যে টাকা সেটা আপনি রোজভ্যালির কাছ থেকে ফেরত নেবেন যে ব্যাংক অ্যাকাউন্টে, সেই ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস কিন্তু আপনাকে দিতে হবে। প্রথমে নেম অফ the bank, অর্থাৎ ব্যাংকের নাম এখানে আপনি লিখবেন। অনেকগুলো ব্যাংক রয়েছে, যেটা যে ব্যাংক আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক আপনি সিলেক্ট করবেন। জাস্ট আমি একটা ব্যাংক সিলেক্ট করে দেখাচ্ছি। নেম অফ the branch, ব্রাঞ্চের নাম লিখবেন, ব্রাঞ্চ কোড লিখবেন, সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট নম্বর লিখবেন, এমআইআর কোড লিখবেন, আইএফসি কোড লিখবেন। জাস্ট এটা ব্যাংকের ব্যাপার গেল, ব্যাংকের ডিটেলস। এরপর দেখুন নিচে investment certificate number or bond number, অর্থাৎ যখন আপনি প্রথম লগ্নি করেন রোজভ্যালিতে তখন আপনাকে একটা সার্টিফিকেট নম্বর দেওয়া হয়েছিল বা বন্ড নম্বর দেওয়া হয়েছিল, সেটা জাস্ট আপনি এই ঘরে লিখবেন। এই যে নিচে যে ঘরটা দেখতে পাচ্ছেন আমি ক্লিক করে দেখাচ্ছি, জাস্ট এই ঘরে লিখবেন। তারপরে দেখুন এখানে রয়েছে name of the certificate holder, certificate হোল্ডারের নাম লিখবেন, অর্থাৎ আপনার নাম লিখবেন। তারপর দেখুন এখানে ডেট অফ ইনভেস্টমেন্ট, আপনি কবে ইনভেস্ট করেছিলেন, আমানত লগ্নি করেছিলেন, জাস্ট এইখানে লিখবেন এই ঘরটাই। তারপরে আপনি দেখুন এখানে ডেট চলে আসছে। এরপর দেখুন অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট, আপনি কত টাকা ইনভেস্ট করেছিলেন, জাস্ট এখানে লিখবেন। তারপরে ডেট অফ ম্যাচুরিটি, আপনার যে লগ্নি যেটা করেছেন সেটার ম্যাচুরিটি মানে শেষ হওয়ার তারিখ কত, সেটা আপনার সার্টিফিকেটে রয়েছে, দেখে দেখে লিখবেন। Amount received at maturity refund by company, অর্থাৎ ম্যাচুরিটি শেষে আপনি কত টাকা পেতেন সেটা এখানে লিখবেন। আর amount of principal not refund, amount of claim, অর্থাৎ কত টাকা ফেরত পাওয়ার মানে দাবি করেছেন, ক্লেম করেছেন বা ক্লেম রয়েছে সেটা এখানে লিখবেন। আর অ্যামাউন্ট এন্টাইটেল টু গেট, কত টাকা পাবেন বা পেতে পারতেন সেটা এখানে লিখবেন। জাস্ট এটা লেখার পরে কন্টিনিউ ফর ডকুমেন্টস আপলোড, এ প্রসঙ্গে বলে রাখি, এখানে একটা ডকুমেন্টস আপলোড করতে হবে, যে ডকুমেন্টসটা আপনাকে প্রথমেই আমানত লগ্নিকারীর সময় দেওয়া হয়েছিল, অর্থাৎ সার্টিফিকেট, সেটা কিন্তু আপনি আগে থেকেই ছবি তুলে রাখবেন বা এখানে ডকুমেন্টসে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ক্যামেরাও অন হয়ে যাবে। সেখানে আপনি ছবি তুলে যা সেটাকে স্ক্যান করে আপনি পরবর্তী স্টেপে কিন্তু এগিয়ে যাবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার ফর্মটা সাবমিট হয়ে যাবে। কোনো রকম চিন্তাভাবনা নয়, কোনো রকম কম্পিউটারের দোকানেও নয়, আপনার হাতের স্মার্টফোনের সাহায্যে অনায়াসে মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু আপনি আপনার এই ফর্মটা কিন্তু ফিল আপ করতে পারবেন। জাস্ট এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনি করে নেবেন। আপনি যদি রোজভ্যালিতে লগ্নি করে থাকেন, চটপট আর দেরি নয়, এখন এই ভিডিও দেখার পরে অবশ্যই আপনি ফর্মটা ফিল আপ করে রাখুন এবং ফর্মটা সাবমিট করে রাখুন, তাহলে কিন্তু আপনি আপনার প্রাপ্য টাকা অনায়াসেই ফেরত পেয়ে যাবেন। এবার দেখাবো যাদের কাছে স্মার্টফোন নেই বা কোনো কম্পিউটার দোকান থেকে করবেন বা যারা কম্পিউটার দোকান রয়েছে, সাইবার ক্যাফ রয়েছে, তারা কীভাবে করবেন, চলুন দেখে নেই কম্পিউটার থেকে। দেখুন, যারা কম্পিউটার থেকে করবেন ওই একই ওয়েবসাইট আপনারা সার্চ করবেন, www.rosevalley.adc.com। Search করার পরে মেন পেজে আপনারা ভিজিট করবেন, জাস্ট এই পেজটাই। দেখুন, এখানে ডান দিকে আপলোড সার্টিফিকেট, ইনভেস্টার এবং আপলোড সার্টিফিকেট রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতে কিন্তু পরবর্তী পেজ খুলে গেল, অর্থাৎ মোবাইল থেকে আপনি যেভাবে দেখালাম জাস্ট এইভাবে ইনভেস্টার রয়েছে, নমিনি রয়েছে, আদার্স রয়েছে। আমি জাস্ট এখানে নমিনি দিয়ে নমিনি টিক মেরে দেখাচ্ছি, যেহেতু মোবাইল থেকে আমি ইনভেস্টার দেখালাম। দেখুন, এখানে কোম্পানির নাম আপনারা সিলেক্ট করবেন, অর্থাৎ রোজভ্যালির যে ডিপার্টমেন্টের যে যতগুলো কোম্পানি রয়েছে, অনেকগুলো কোম্পানি রয়েছে, তার মধ্যে যে কোম্পানিতে আপনি লগ্নি করেছেন যে ডিপার্টমেন্টে, সেই ডিপার্টমেন্টে সিলেক্ট করবেন। তারপর দেখুন নেম অফ নমিনি, যেহেতু ইনভেস্টার এখানে ফিল আপ করছে না ফর্মটা, নমিনি ফিল আপ করছে, তাই নমিনির নাম এখানে লিখতে হবে। অর্থাৎ রোজভ্যালিতে আমানতকারীর সময় যে নমিনির নাম দেওয়া রয়েছে সেই নমিনির নাম আপনার লিখতে হবে। তারপর দেখুন পার্সেন্টেজ অফ শেয়ার, সেই নমিনির নামে কত পার্সেন্ট শেয়ার আপনি প্রথমে দিয়েছিলেন বা সেই নমিনির নামে কত পার্সেন্ট শেয়ার রয়েছে সেটা করতে ফিল আপ লিখতে হবে। Name of the deceased investor, মৃত আমানতকারীর গণের নাম এখানে লিখতে হবে, অর্থাৎ যার নামে আমানত রয়েছে তার নাম লিখতে হবে, সে মারা গেলেও। ফার্স্ট ইনভেস্টরের নাম লিখতে হবে, সেকেন্ড ইনভেস্টরের নাম লিখতে হবে। তারপরে যখন রিলেশন অফ নমিনি, নমিনির সঙ্গে ফার্স্ট ইনভেস্টরের সম্পর্ক কী, ডেট অফ বার্থ লিখতে হবে ফার্স্ট ইনভেস্টরের, অর্থাৎ প্রথম আমানতকারীর নাম, ডেট অফ বার্থ লিখতে হবে। সেকেন্ড আমানতকারীর ডেট অফ বার্থ লিখতে হবে। Nominee of the printed certificate, অর্থাৎ নমিনির নাম লিখতে হবে এখানে, যেখানে সার্টিফিকেটের যে নামটি রয়েছে। এজ বয়স লিখতে হবে, জেন্ডার সিলেক্ট করতে হবে, ফোন নাম্বার লিখতে হবে, আইডেন্টি প্রুফ আপনারা দেবেন, আধার, ভোটার, প্যান বা ড্রাইভিং লাইসেন্স যেটা হোক না কেন দেবেন। তারপরে ফুল বাবার নাম দেবেন, তারপরে অ্যাড্রেস দেবেন। অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস দেওয়ার পরে দেখুন ব্যাঙ্ক ডিটেলস, ওই একইভাবে কিন্তু আপনারা ব্যাংকের যে কোন ব্যাংক সেটা সিলেক্ট করবেন, ব্যাংকের ব্রাঞ্চের নাম লিখবেন, ব্রাঞ্চ কোড লিখবেন, অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, এমআর কোড লিখবেন, আইএফএসসি কোড লিখবেন। তারপরে সেই ডিটেলস একইভাবে আপনারা দেবেন, সার্টিফিকেট নম্বর এখানে দেবেন বা বন্ড নম্বর দেবেন, তারপরে সার্টিফিকেট হোল্ডারের নাম দেবেন, ডেট অফ ইনভেস্টমেন্ট আমানতকারীর তারিখ দেবেন, অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট কত টাকা আমানত করেছেন তার তারিখ তার পরিমাণ লিখবেন, ডেট অফ ম্যাচুরিটি কত টাকা আমানত শেষ হওয়ার তারিখ লিখবেন, amount of received at maturity আমানতে কত টাকা পাওয়া যাবে, ম্যাচুরিটি শেষে কত টাকা পেতেন বা পেতে পারতেন সেটা লিখবেন, কত টাকা যে দাবি করেছিলেন বা ক্লেম কত টাকা আসলে সেটা লিখবেন, আর কত টাকা প্রাপ্য সেটা লিখবেন। লেখার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করলেই আপনাদের কিন্তু পরবর্তী পেজে নিয়ে যাবে এবং সেখানে কিন্তু আপনাদের সার্টিফিকেট আপলোড করতে হবে এবং সাবমিট বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু ফর্মটা আপনাদের সাবমিট হয়ে যাবে। তো খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল যে কিভাবে রোজ ভ্যালিতে আপনি আপনার প্রাপ্য টাকা কোন ওয়েবসাইট থেকে আপনি ফেরত পাবেন ফর্ম ফিল আপ করলে এবং কীভাবে ফর্ম ফিল আপ করবেন সেটাও কিন্তু দেখালাম। প্রথমে মোবাইল থেকে দেখালাম, যাদের মোবাইলে নেই বা তারা কম্পিউটার থেকে করতে পারে, কম্পিউটারের মাধ্যমেও দেখালাম কীভাবে আপনারা করবেন। একদম 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু ফর্মটা ফিল আপ হয়ে যাবে বা সাবমিট হয়ে যাবে। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে বা উপকার হবে বলে মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার রোজভ্যালির অ্যামাউন্ট সুরক্ষিত থাকুক এবং টাকা ফেরত পাওয়ার ব্যবস্থা হোক, এই কামনায় আজকের মতো শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।